আমরা এখানেই থাকবো যতক্ষণ না আমাদের বিচার পাচ্ছি আমরা।
সেই শক্তির হত্যার যে দায়, সেই দায়ের পিছনে তাদের বিচারের দাবিতে আজকে আমরা রাজপথে।
সুপ্রিয় দর্শক, 15 আগস্ট ঘিরে যে কোনো ধরনের নাশকতা প্রতিরোধ এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের দাবিতে সারা দেশের ন্যায় রংপুরেও বিক্ষোভ মিছিল ও সমাবেশ করছে রংপুরের শিক্ষার্থীরা। এই মুহূর্তে রংপুর টাউন হলের সামনে যে সড়ক রয়েছে সেখানে তারা বিভিন্ন কর্মসূচি পালন করছেন।
মূলত আজকের কর্মসূচিটা শুধু আজকের নয়, আমাদের গতদিন থেকে এই কর্মসূচিটা দেওয়া হয়েছে রেজিস্ট্যান্স উইক, অর্থাৎ প্রতিরোধের সপ্তাহ। আসলে এই প্রতিরোধটা কিসের বিরুদ্ধে? এই প্রতিরোধটা হচ্ছে সাম্প্রদায়িক অপশক্তির বিরুদ্ধে, এই প্রতিরোধটা হচ্ছে ফ্যাসিস্টের বিরুদ্ধে, এই প্রতিরোধটা হচ্ছে স্বৈরাচারের বিরুদ্ধে। এবং সেই সাথে যে শক্তিটা সরাসরি ছাত্র হত্যার দায় যাদের, আমরা সবাই দেখেছি, সারা বাংলাদেশের মানুষ জানে কারা এই ছাত্র হত্যার পিছনে দায়ী, সেই শক্তিটাকে প্রতিহত করা, সেই শক্তির হত্যার যে দায়, সেই দায়ের পিছনে তাদের বিচারের দাবিতে আজকে আমরা রাজপথে। এবং এই দাবি আদায় না হওয়া পর্যন্ত ছাত্র জনতা রাস্তায় থাকবে।
আমাদের সাবেক স্বৈরাচার যে সরকার শেখ হাসিনার বিচারের দাবিতে আর ফ্যাসিবাদী ব্যবস্থার অপসারণে 15 আগস্টকে ঘিরে যে কোনো ধরনের নাশকতার প্রতিরোধ গড়ে তুলতে আর আমরা প্রশাসন আর বিচার বিভাগের সমতা নিশ্চিত করার দাবিতে আজকের সপ্তাহব্যাপী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিরোধ অংশ হিসেবে আজকে আমাদের বিক্ষোভ মিছিল আর সমাবেশে অংশগ্রহণ করছি। আমাদের অবস্থান এখানেই থাকবে, আমরা এখানেই থাকবো যতক্ষণ না আমাদের বিচার পাচ্ছি আমরা, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথেই অবস্থান করব।
খুনি হাসিনা বাংলাদেশ থেকে সেফলি এক্সিট নিয়ে ভারতে গিয়ে আসলে বাংলাদেশের হিন্দু এবং মুসলমানের মধ্যে একটা সাম্প্রদায়িক একটা যে উস্কানি দিয়ে যে বাংলাদেশকে অস্থিতিশীল করার যে চেষ্টা করছে, এই চেষ্টা রুখে দেওয়ার জন্য বাংলার ছাত্র জনতা এবং বাংলাদেশের ছাত্র সমাজ যে একবদ্ধ এবং হিন্দু মুসলিম যে ভাই ভাই, এই মেসেজটা দেওয়ার জন্য এবং খুনি হাসিনাকে হুঁশিয়ারি দেওয়ার জন্য আজকে আমরা এখানে একত্রিত হয়েছি।